আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আমরা নবীন, আমরা তরুণ, আমরা নওজোয়ান, ওরা বই ধরার বুকে তাওহিদি নিশান। আমরা কাশেম, আমরা উমার, আমরা যে খালিদ, আঘাত হেনে ভাঙব মোরা এই সমাজের নিদ। তো বন্ধুরা, অনেকে এই গজলটা কিন্তু আমরা শুনেছি এবং যারা ইসলামী অঙ্গনে এবং ইসলামকে ভালোবাসেন তারা এই গজলটা অনেকবার শুনেছেন। এটা হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশের একটি গজল। তো এখানে ছাত্র আন্দোলন, মূলত ছাত্র আন্দোলনকে নির্দেশ করে এই গজলটা লেখা হয়েছে। তো আমি বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে ছাত্র আন্দোলনের কর্মীরা একসময় জায়গা করে নেবে। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি ভিডিও আমার কাছে এসেছে, আমি দেখেছি। তো ভিডিওটিতে আমি যতটুকু বুঝলাম যে ছাত্র আন্দোলনের ছাত্র ভাইয়েরা তারা অনেক অনেক উপরে চলে গেছে। তো সম্পূর্ণ ভিডিওটা না দেখলে আপনারা বুঝবেন না, আমি ভিডিওটা আপনাদের পাশে প্লে করতেছি।
গণযোগাযোগ সাংবাদিকতা, মাশাআল্লাহ। পড়ার পাশাপাশি এখন সে সাংবাদিকতা পেশায় কাজ শুরু করেছে, চমৎকার মাশাআল্লাহ। তো ভাই আপনার কেমন লাগলো, আপনার মতামতটা, অনুভূতিটা?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি চরমোনাই জামিয়া সম্পর্কে বেশ আগেই কিছুটা শুনেছি, তবে যতটুকু শুনেছি তখনই আপ্লুত ছিলাম। আসার পরে যে পরিবেশ, যে আতিথেয়তা দেখেছি, এটা আসলে অনেক মানে বিয়ন্ড my imagination, আমার কল্পনারও স্রেফ বাইরে। আমি বলতেই আবেগী হয়ে যাচ্ছি অনেক বেশি। আর আমাদের মুতাইম সাহেব, রইস মাওলানা রেজাউল করিম সাহেব আমাদেরকে সময় দিয়েছেন, তার মতো এত বড় ব্যক্তিত্বের বিনয় আমাদেরকে অনেক বেশি মুগ্ধ করেছে, আমাদের তিনি দোয়া দিয়েছেন, এটা আমাদের জন্য অনেক বড় প্রাপ্তি। আমার মনে হয় আমার শিক্ষা জীবনের শেষ দিকে এসে অনেক যে প্রাপ্তিগুলো রয়েছে এর মধ্যে অন্যতম গুরুত্ব, অনেক বড় একটা প্রাপ্তি এই চরমোনাই জামিয়ায় আসতে পারা এবং পীর সাহেবের সুহবত প্রাপ্তি হওয়া। আমি আহ্বান করব সকলকে, যারা হচ্ছে চরমোনাই সম্পর্কে যারা আগ্রহ রাখেন তারা এটলিস্ট এই ক্যাম্পাসটা একটু দেখে যাবেন এবং হচ্ছে এখানকার বরকত হাসিলের জন্য আপনারা অবশ্যই চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।
আহসান কবির রিফাত। আর এক ভাই আছেন, আপনি কিন্তু চরমোনাই মানে প্রথম আসছেন, প্রথম আসছেন। আপনাদের সবাই কোথায়? রাজশাহীতে। তো মাশাআল্লাহ নতুন পরিবেশ দেখলেন, কেমন লাগলো আপনাকে চরমোনাই?
আলহামদুলিল্লাহ, এখানে আসলে আসার আগে আমি এর আগে কখনো কোথাও যাই নাই, কোনো মাদ্রাসা মানে সম্পর্কে আইডিয়াই ছিল না। বাট এখানে এসে আসলে মাদ্রাসার সম্পর্ক যে মানে আইডিয়া, এটা অ্যাকচুয়ালি কিছুটা হলো আমার মানে জ্ঞানকে হচ্ছে আর একটু বিস্তৃত করছে। অনেক ওয়াজ টজ দেখছি আগে, বাট আসলে অনলাইনে আমরা একভাবে আসলে দেখি জিনিসগুলো, যেমন মানে যদি সত্যি কথা বলি আসলে সামহাও একটা নেগেটিভ টাইপের হয়তো একটা ইয়া ছিল আমাদের, মানে দৃষ্টিভঙ্গি ছিল। এটা আমি আসলে মিথ্যা কথা বলতেছি না, মানে অ্যাকচুয়ালি মানে ধরেন আমরা যারা সায়েন্স বা হচ্ছে অত এইসব জানি না, তাদের হচ্ছে খুবই নেগেটিভ একটা ছিল কি যে মানে যেহেতু মানে ইনি আলেম হচ্ছে একটু মানে জোর দিয়ে কথা বলে বা অনেক সময় অনেকভাবে কথা বলে। তো আলটিমেটলি এখানে আসার পরে আসলে আমাদের ওই দৃষ্টিভঙ্গিটা আসলে বদলে গেছে আসলে, মানে ওনার হচ্ছে মানে সামনাসামনি দেখে মানে অ্যাকচুয়ালি আমরা টিভিতে যেভাবে দেখি বা অনলাইনে যেভাবে দেখি অ্যাকচুয়ালি এখানে আসলে ব্যাপারগুলো আসলে সেরকম না। মানে সেই ক্ষেত্রে আসলে বলতে পারি হ্যাঁ, ব্যক্তি জীবন আসলে ব্যতিক্রম লেগেছে, মানে অনলাইনে আর হচ্ছে আসলে সামনাসামনি ব্যাপারগুলো মোটেও সেম না।
মানে ওনারা আপনার ব্যক্তি জীবন ওনাদেরকে ব্যতিক্রম লেগেছে।
তো আসলে মানে যদি কাউকে জাজ করতে হয় তাহলে হয়তো ওইখানে এসে বা সামনে থেকে জেনে তারপরে হচ্ছে জাজ করাটা বেটার।
কোন বিষয়ে পড়েন
জি, আমার নাম হচ্ছে নোমান বিন মোর্শেদ।
আপনি? আপনি কোন ডিপার্টমেন্টে পড়েন?
আমি হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে অধ্যয়নরত।
নিউক্লিয়ার।
জি, নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো যাক, আপনি তো ভালো সাবজেক্টে পড়তেছেন। তো আপনি চরমোনাই মানে প্রথম এসেছেন,
জি, আমার হচ্ছে সেতুবন্ধন সফরে মাদ্রাসায় কোনো মাদ্রাসায় যাওয়াই প্রথম।
আপনার কাছে কেমন লাগলো আমাদের চরমোনাই জামিয়া পরিবেশ সব মিলিয়ে আপনার আপনার অনুভূতি?
জি, আমি হচ্ছে দুটি বিষয় উল্লেখ করব। একটা হচ্ছে আমার প্রথম কথা হচ্ছে আমরা যারা জেনারেল লাইনে পড়ি তাদের হচ্ছে জ্ঞান চর্চার ধরনটা অনেক অন্যরকম। যেমন আমাদের আরবির সাথে মুসলিম হওয়া সত্ত্বেও কোনো সংশ্লিষ্টতা থাকে না। তো এখানে আমি যেসব জিনিস দেখেছি, যেমন হচ্ছে তারা হাদিসের আলাদা বিভাগ আছে, তাদের হচ্ছে ইসলামী হচ্ছে ফিকহ বা হচ্ছে
ইসলামিক জুরিসপ্রুডেন্স।
যে জুরিসপ্রুডেন্সের বিষয়গুলো হচ্ছে অনেক মানে অন্য একটা স্টাইলে অধ্যয়ন করা হয়, যেগুলো আমরা সচরাচর মনে করি যে আমাদের যে সচরাচর জ্ঞান চর্চার ধারা সেগুলো থেকে হচ্ছে অনেক ডিট্যাচড। যেমন হচ্ছে তারা হচ্ছে বলেছে যে তারা ফৌজদারি আইন, দেওয়ানি আইন এগুলো হচ্ছে নিয়ে পড়াশোনা করে। তারপর হচ্ছে তাদের প্রত্যেকটা হাদিসের হচ্ছে মানে যারা হচ্ছে আমাদের চারটা মাযহাব আছে, প্রত্যেকটা মাযহাবের জন্য তাদের আলাদা করে হচ্ছে বই আছে। আমাদেরকে তারা লাইব্রেরি দেখিয়েছে। আমার কাছে বিষয়টা অত্যন্ত অন্যরকম লেগেছে এবং অসাধারণ লেগেছে। এবং দ্বিতীয় যে বিষয়টা আমি উল্লেখ করবো সেটা হচ্ছে তাদের আপ্যায়নের ধরনটা। তাদের হচ্ছে আপ্যায়নের যে আন্তরিকতা ছিল, তারা আমাদেরকে যেভাবে আদর করে এত আপন মনে হচ্ছে আপ্যায়ন করেছেন, এটা হচ্ছে আসলে সচরাচর অন্য কোথাও দেখা যায় না। তো এই দুটি বিষয় আমার কাছে অসাধারণ লেগেছে। আমি মনে করি যে কেউ যদি ইসলামী জ্ঞান চর্চার ধারাটা সম্পর্কে একটা ধারণা পেতে চায়, তার উচিত হচ্ছে কোনো না কোনো মাদ্রাসা বা এই ধরনের সেতুবন্ধন সফরগুলোতে হচ্ছে অংশগ্রহণ করা।
অসংখ্য ধন্যবাদ, জাযাকুমুল্লাহ খায়ের।
আমি হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির বায়োকেমিস্ট্রি অ্যান্ড মলিকুলার বায়োলজি ডিপার্টমেন্টে। তো আমি এর আগে হচ্ছে যে সেতুবন্ধন সফর 1 এবং 2 যেগুলো আমাদের চট্টগ্রাম এবং সিলেটে, তো ওই দুটাই গিয়েছিলাম আর কি। তো অন্যান্য মাদ্রাসার সাথে এই মাদ্রাসার আমার বেশ কিছু ইউনিক জিনিসপাতি দেখার মানে সুযোগ হয়েছে। তার মধ্যে একটা হচ্ছে যে এখানকার দুইটা ওয়েতে এখানে আসা যায়, একটা হচ্ছে নৌপথ আর একটা হচ্ছে সড়ক পথ। তো আমরা জানতাম যে চরমোনাই মানে পেপার পত্রিকায় বা টিভিতে দেখেছি যে চরমোনাই বক্তৃতা দিচ্ছে বা বাইতুল মোকাররম থেকে প্রতি শুক্রবার আমরা দেখতাম যে মিছিল বেরোচ্ছে, বাট চরমোনাইটা আসলে কোথায় কোন জায়গায় এটা কখনো আর কি দেখে জানি না আর কি। তো এখানে আসার পর দেখলাম যে এটা পুরো একটা ইউনিয়ন হচ্ছে চরমোনাই। এটা জানতাম যে শুধু মানে মাদ্রাসার নামটা হচ্ছে চরমোনাই, বাট এটা যে বরিশাল একটা জায়গার নাম এটা মানে জানা ছিল না। এবং এখানে মানে পুরো একটা আলাদা মানে বলতে গেলে একটা আলাদা রাষ্ট্রের মতো মনে হলো যে সবকিছু ওয়েল ডেকোরেটেড, এখানে মহিলা সেকশন পুরুষ পুরুষ সেকশন আলাদা, এবং মানে একটা ইসলামিক রাষ্ট্র আমরা যেভাবে দেখি আর কি, ওরকম একটা একটা মডেল মনে হচ্ছে আর কি এটাকে।
মাশাআল্লাহ।
আর সবকিছু মিলে মানে এবং আধুনিকতার দিক থেকে আমাদের দেখলাম যে হেলিপ্যাড আছে, লিফট সিস্টেম, যেটা আর কোনো মাদ্রাসা দেখিনি এর আগে, চট্টগ্রাম যে বড় বড়। তো সব মিলে আর কি আমার মনে হলো যে বেশ গোছানো আর কি।
আমি প্রধান উপদেষ্টার কাছে লুঙ্গি পরে গিয়েছিলাম কেন? এই সংস্কৃতি পরিবর্তন করুন, যে ভাব ভূপ পরিবর্তন করুন। আমরা গাড়ি দেখলেই মনে হয় যেন এইটা হয়ে গেছি, পোশাক দেখলেই মনে হয় এটা হয়ে গেছি। পোশাক বাদ দেন। আল্লামা রুমি বলছিল, আমি হাজারো পোশাক দেখেছি যার মধ্যে মানুষ নেই, আর হাজারো মানুষ দেখেছি যার মধ্যে পোশাক নেই। আমরা সম্পূর্ণ আর্টিফিশিয়াল হয়ে গেছি, আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য তো অনেক দূরে চলে গেছে। আজকে বাজেটের বেশি চলে যায় কোথায় দেখান তো? জনগণের কল্যাণে বেশি যায় না প্রশাসনকে পালার জন্য বেশি যায়? আমাকে দেখান আপনি। আজকে শিক্ষা খাতের বাজেট কোথায়? আজকে চিকিৎসা খাতের বাজেট কোথায়? আজকে অন্ন বস্ত্র বাসস্থানের বাজেট কোথায়? আর দেখেন আর্মিদের বাজেট কত, দেখুন আজকে প্রশাসনের বাজেট কত, চুরি কত, ডাকাতি কত। এগুলি পরিবর্তন করতে হবে। মনে করতে হয় প্রত্যেকটা প্রশাসনের লোক এদেশের কর্মচারী, তারা চাকুরিজীবী। চাকুর মানে চাকুরগিরি করে যে জীবিকা নির্বাহ করে তার নাম চাকরিজীবী। আইনজীবী যে আইন ব্যবসা করে জীবিকা নির্বাহ করে আইনজীবী। বুদ্ধিজীবী যে বুদ্ধি বিক্রি করে নিজের পেটটাকে চালায় সে হলো বুদ্ধিজীবী। আর চাকুরিজীবী যে চাকরগিরি করে জীবিকা নির্বাহ করে সে হলো চাকরিজীবী। কাজে আমরা জনগণ মালিক, সমস্ত রাষ্ট্রের যারা কর্মচারী তারা আমাদের গোলাম, আমাদের অধীনস্থ, আমাদের চাকর। কিন্তু তাদের ভাব দিয়েছে কি, এখন জনগণ হয়ে গেছে গোলাম, আর যারা আমাদের কর্মচারী তারা হয়ে গেছে মালিক। এটা হবে কেন? এটা হতে পারে না। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জন্য নিজে মাটির মধ্যে শুয়ে থাকতেন। নিজের ইন্তেকালের পর 17টা জামার মধ্যে তালি পাওয়া গেছে, 17টা তালি, অর্ধজাহানের বাদশা। পোশাক সারুন, ভাবভূপ সারুন, জনগণের কল্যাণে চলে আসুন, আদর্শ এবং নীতি অনুযায়ী চলার চেষ্টা করুন। আমি বিশ্বাস করি নীতি ও আদর্শ অনুযায়ী যদি চলি, গোটা দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ কান্ট্রি বাংলাদেশ।
তো বন্ধুরা, যারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, সবার কাছে একটি অনুরোধ জানাবো, আপনারা ইসলামী আন্দোলন সম্পর্কে জানুন এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের ছাত্র ভাইয়েরা তাদের আচার আচরণ কীরকম, ইসলামী আন্দোলন বাংলাদেশ মূলত ধ্বংসের রাজনীতি করে কিনা, দখলদারিত্বের রাজনীতি করে কিনা, এটা আপনাদের জানার বিষয়, এবং তারা ক্ষমতার রাজনীতি করে কিনা। এদেশে ইসলামী হুকুমাত কায়েম এবং ইসলাম প্রত্যেকটা সেক্টরে সেক্টরে ইসলাম পৌঁছায় দেওয়া, ইসলামের শাশ্বত বাণী পৌঁছায় দেওয়া, ইসলামী তাকওয়া, ইসলামী আত্মশুদ্ধি পৌঁছায় দেওয়া ইসলামী ছাত্র আন্দোলন তথা ইসলামী আন্দোলন বাংলাদেশের মূল উদ্দেশ্য এবং দায়িত্ব। তারা কখনোই মানুষের ক্ষতি সাধনের জন্য রাজনীতি করে না এবং নিজের পেট ভর্তি করার জন্য রাজনীতি করে না, অত যতটুকু আমি জানি। যদিও আমি ইসলামী আন্দোলন বাংলাদেশ কিংবা ছাত্র আন্দোলনের কোনো কর্মী কিংবা কোনো দায়িত্বে না, তারপরেও আমি কিন্তু এটাকে দূর থেকে যতটুকু বুঝতে পেরেছি, যাতে করে আমরা ইহকাল এবং পরকালে মুক্তি অর্জন করতে পারি। তো বন্ধুরা, আগামীতে নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে অবশ্যই আসবো। সেই পর্যন্ত আজকে এখানে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।